যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। আচ্ছা ঠিক আছে, এই আমরা প্রবাস টবাস না, এবার আমরা রোমান্টিক করবো, ঠিক আছে?
রোমান্টিক।
হ্যাঁ হয়েছে, এই হয়েছে।
রোল।
এই তুই গাছ কে?
রোল।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শেখাবো। আর কতকাল বলো, আর কতকাল তোমার জন্য আমি এভাবে অপেক্ষা করব? তুমি কি ঠিক আসবে না আমার জীবনে? আর কতদিন, কত রজনী আমি তোমার জন্য অপেক্ষা করব বলো? কতকাল অপেক্ষা করে করে তোমার জন্য আমি বুড়ি হয়ে যাব বলো? তুমি কি আসবে না আমার জীবনে? কখনোই কি পাবো না তোমার পদদর্শন? তুমি কোথায় আছো, কেমন আছো, আমি জানতে চাই। প্লিজ তুমি আমার সামনে এসো। আমি আর কোনো দিন কোনো ক্ষণ অপেক্ষা করতে পারছি না। তুমি যেখানেই থাকো প্লিজ তুমি আমার সামনে এসো। আমি তোমাকে ডাকছি, আমি জানি তুমি না এসে একদমই থাকতে পারবে না। আর আমার কথাগুলো যখন তোমার কানে যাবে তুমি ঠিকই আসবে, তুমি ছুটে ছুটে আসবে, তুমি তড়িৎ বেগে আসবে, যেটা একটা সময়ের গতির সাথে চলে। আমি জানি তুমি আসবে, আমার কথা শুনেই আসবে। আর যাই হোক, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, আমার ভিডিওটা যদি তোমার চোখে পড়ে, তুমি ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবে, ফলো কমেন্ট করবে এবং শেয়ার অপশনে ক্লিক করলেই তুমি আমাকে পেয়ে যাবে, যেখানে আমার নিজস্ব পার্সোনাল নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আসবে। আমি জানি এই ছেলে শোনো, তুমি আমাকে ঠিক কল করবে রাত 12টার পরে। তুমি যদি কখনো আমার লাইফে আসো, আমি তোমার সাথে সারা রাত ধরে গল্প করব, প্রেমের কবিতা লিখব, তোমার আমার প্রেমের রচনা হবে এই পৃথিবীতে। তুমি আমি একটা সুখের সংসার করব, আমাদের ঘরে ছোট্ট একটা বাচ্চা আসবে। এই ছেলে তুমি ঠিকই দেখবে আমার ভিডিও, আর দেখার পরে তুমি ঠিকই ফলো করবে, কমেন্ট করবে এবং শেয়ার অপশনে ক্লিক করে ঠিকই আমাকে ফোন দেবে। আমি কিন্তু তোমার জন্য রাতে অপেক্ষা করব, ঠিক রাত 12টার পরে এই নিশিতে তুমি আর আমি মন খুলে কথা বলবো। এসো কিন্তু প্লিজ, তুমি যেখানেই থাকো খুব তাড়াতাড়ি এসো, আমার আর ভালো লাগছে না। দেখলাম না আমার গানটা, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি প্রেম শিখাবো। ঠিকই যখন তুমি আসবে না, তোমাকে আমি প্রেম কারে বলে কত প্রকার ঠিকই তোমাকে আমি শিখাবো কিন্তু। তাই বলি তুমি দেরি করো না, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখো, ফলো কমেন্ট করো, আর শেয়ার অপশনে ক্লিক করে জাস্ট আমাকে 12টা পরে একটা ফোন।